সিরাজগঞ্জের কাজীপুরে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে পরীক্ষার আগেই প্রশ্ন ও উত্তরপত্র সরবরাহের অভিযোগ উঠেছে আলহাজ ফরহাদ আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজের বিরুদ্ধে। প্রশ্নপত্র ফাঁসের সাথে কলেজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ ও কেন্দ্র সচিবের সংশ্লিষ্টতাও আছে বলে জানা গেছে। উপজেলার মনসুরনগর ইউনিয়নে অবস্থিত কলেজটি দুর্গম চরে হওয়ায় যাতায়াত অসুবিধার কারণে শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনায় একই ইউনিয়নের শহীদ এম মনসুর আলী জাতীয় উচ্চ বিদ্যালয় কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হয়। ভৌগোলিক অবস্থান বিবেচনায় প্রশাসনের যাতায়াত ও পরিদর্শন তেমনটা নেই বললেই চলে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বিগত 5 থেকে 6 বছর ধরে এখানে গড়ে উঠেছে প্রশ্নপত্র ফাঁস ও নকল বাণিজ্য। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, এইচএসসি পরীক্ষার্থীদের থেকে ৫,০০০ করে টাকা নিয়ে তৈরি করা হয় একটি নেটওয়ার্ক। এরপরে হোয়াটসঅ্যাপে mission A plus, Russell viper O corona virus সহ ৯টি আলাদা আলাদা নামে করা হয় গ্রুপ। পরবর্তীতে টাকা নেওয়া পরীক্ষার্থীদের যুক্ত করা হয় এসব গ্রুপে, আর সেখানেই সরবরাহ করা হয় প্রশ্ন উত্তরপত্র। আর এভাবেই অর্ধযুগ ধরে চলে আসছে নকল ও প্রশ্নপত্র ফাঁস বাণিজ্য। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় সুশীল সমাজ ও অভিভাবকদের মাঝে দেখা দিয়েছে মিশ্র সমালোচনা। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক পরীক্ষার্থী ও স্থানীয় বাসিন্দা জানান, অধ্যক্ষ আবুল কালাম আজাদ এই কলেজে গড়ে তুলেছে একক আধিপত্য। সিন্ডিকেটের মাধ্যমে সে প্রশ্নপত্র ফাঁস, নিয়ম বহির্ভূত ভর্তি কার্যক্রম সহ নানা প্রকারের অপকর্ম চালিয়ে আসছেন। এদিকে প্রশ্ন ফাঁসের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় হওয়ার পর একটি তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার সোহরাব হোসেন। কাজীপুর উপজেলা কৃষি কর্মকর্তা শরীফুল ইসলামকে প্রধান করে গঠন করা তদন্ত কমিটির অপর দুই সদস্য হলেন উপজেলা ভেটেরিনারি সার্জন ডক্টর মাহমুদুল হাসান ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার চঞ্চল কুমার ভৌমিক। তদন্ত কমিটিকে আগামী ৩ কার্যদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় জড়িত থাকার অভিযোগ বিষয়ে জানতে অধ্যক্ষ আবুল কালাম আজাদ ও কেন্দ্র সচিবকে একাধিকবার ফোন করেও পাওয়া যায়নি।